ওম তৎসৎ। যার যার ইষ্ট নাম মনে মনে জপ করুন। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেদীপ্যমান ব্রহ্ম জগদীশ্বর আচার্য দ্রষ্টা পুরুষ ঋষি হৃদয়ে দীপ্তমান দেবতা সর্বপ্রাণ পোষণ প্রদবায়ু স্থায়িত্ব বিনাশক মৃত্যু সর্বপরিব্যাপ্ত বিষ্ণু জ্ঞান প্রদায়ক অগ্নি এবং সদালীলাময় জগৎগুরুকে পরিনীলের প্রণিপাতে প্রণাম ও নমস্কার করছি। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। যিনি বিশ্বের সৃষ্টি স্থিতি লয়ের কারণ স্বরূপ, যিনি সচ্চিদানন্দ এবং আমাদের বুদ্ধির প্রেরণাদাতা, সেই সদালীলাময় জগৎ স্রষ্টা পরমেশ্বরের বরণীয় জ্যোতির্ময় তেজ বা রূপকে আমরা ধ্যান করছি। আমরা প্রার্থনা করছি তিনি যেন আমাদের বুদ্ধিবৃত্তিকে সর্বদা জগতের কল্যাণময় কার্যে নিয়োজিত করেন। ওম সত মা সদ্গময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতম গময় আবিরাবির্ময় ধী। হে পরমেশ্বর, তুমি আমাদেরকে অসৎ হতে সৎ পথে, অজ্ঞান অন্ধকার হতে আলোর পথে এবং মৃত্যু হতে অমৃত লোকে নিয়ে যাও। হে স্বপ্রকাশ ব্রহ্ম, তুমি আমাদের নিকট উদ্ভাসিত হও। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি ন তারক্ষ্যরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। বৃদ্ধশ্রবা ইন্দ্র আমাদের মঙ্গল করুন। সদা লীলা সদা সর্বজ্ঞানাধার জগৎ পোষক দেবতা আমাদের কল্যাণ করুন। হিংসা নিবারক করুন, আমাদের মঙ্গল করুন। দেবগুরু বৃহস্পতি আমাদের আধ্যাত্মিক মঙ্গল বিধান করুন।
হে জগৎ পিতা, তুমি শ্রীমদ্ ভগবদ গীতায় নির্দেশনা দিয়েছ, মনমনা ভব মদ ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব যস্যাসি উক্ত্বা এবং আত্মনাং মৎপরায়ণা। যার সরলার্থ হলো, তুমি সর্বদা তোমার মনকে আমার চিন্তায় নিযুক্ত করো, আমাতে ভক্তিমান হও, আমাকে নমস্কার করো, আমাকে পূজা করো। এরূপে শরণাগত হতে পারলে পরিশেষে তুমি আমাকে লাভ করবে। হে জগৎপিতা পরমেশ্বর, আমরা প্রার্থনারত হয়ে তোমারই চিন্তায় মনকে নিযুক্ত করে তোমাতে ভক্তিমান হয়ে তোমারই প্রার্থনা করছি। হে পরমেশ্বর, তুমি আমাদের সকলের মঙ্গল বিধান করুন। আজকে যারা ছোট ছোট সোনামণিরা আজকে প্রার্থনায় যুক্ত হয়েছেন, হে পরমেশ্বর, তুমি তাদের আধ্যাত্মিক মঙ্গল বিধান করুন এবং তাদেরকে সুস্থ সুন্দরভাবে জীবন যাপনের জন্য কৃপা করুন প্রভু। তারা যেন সুন্দরভাবে পড়ালেখা শিখে দেশ ও জাতির মঙ্গল করতে পারেন, এই প্রার্থনাও করি প্রভু। ওম সর্বেষাং মঙ্গলাং ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলে নিরাময় হোক, সকলে উত্তম বিষয় বস্তু দর্শন করুক, কেউ যেন দুঃখ ভাগে না হয়। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জগদ্গুরু। ওম দোহ শান্তি, অন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, আপ শান্তি, ঔষধয় শান্তি, বনস্পতায় শান্তি, বিশ্বদেব শান্তি, ব্রহ্ম শান্তি, সর্বম শান্তি, শান্তি এব শান্তি, সামা শান্তয়েধি। ওম শান্তি শান্তি শান্তি। সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, এই প্রার্থনাই করি।